আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা Siratal Mustakim সংগঠন অসহায় মানুষদের সাহায্যার্থে কাজ করে যাচ্ছি, আপনারা জানেন। সেই লক্ষ্যে আমরা আসছি আজকে কৃষ্টপুর। কিছুদিন আগে আপনাদের এই বিষয়টা জানানো হয়েছিল। এখানে একটা রুগী, যার নাম হলো আরমিনা, তার পায়ের জয়েন্টের সমস্যা, Hip joint এটা নষ্ট হয়ে গেছে।
Hip joint.
তো এটা ঠিক করার জন্য বা এটা করার জন্য অনেক টাকার প্রয়োজন। তারা আমাদের কাছে বলেছিল সাহায্যের জন্য। আমরা সেই কারণেই সেই লক্ষ্যেই তাদের কাছে আসছি। তাদের আপনাদের কাছে আপনারা যে সহযোগিতাগুলো আপনারা দিয়েছিলেন সেগুলো দেওয়ার জন্য তাদের বাসায় আসছি। তারা মনে হয় সম্ভবত এক তারিখেই ভারতে চলে যাবে তার চিকিৎসার জন্য, অনেক টাকার প্রয়োজন। তো যাই হোক, আমাদের তো এত অ্যাবিলিটি নাই, যতটুকু আছে আপনারা যারা সহযোগিতা করেন বা দিচ্ছেন তাদের সহযোগিতাগুলো তাদের হাতে আমরা এভাবে পৌঁছে দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। তো তাদের হাতে আমরা দিচ্ছি। এই রোগী আপনারা দেখতেছেন, আরমিনা নাম, তাকে আমরা সহযোগিতা দিচ্ছি, আরুল ভাই দিচ্ছে। তাই এভাবেই আমরা Siratal Mustakim সংগঠন অসহায় মানুষের সাহায্যার্থে কাজ করে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। ভাই কিছু বলেন।
জি, এতক্ষণ আপনারা আতিকুর ভাইয়ের কাছ থেকে যা শুনলেন এটা নতুন করে বলার কিছু নাই। আসুন আমরা যার যার মতো যার যার আশেপাশের মানুষগুলো, বিপদগ্রস্ত মানুষগুলো যারা আছে তাদের পাশে দাঁড়াই। সকলের অল্প পরিমাণ সহযোগিতায় বড় ধরনের একটা উপকার পেতে পারে বা উপকার ভোগ করতে পারে এমন সব পরিবারের পাশে আমরা দাঁড়াই। ধন্যবাদ সবাইকে। সবাই এরকম মহৎ কাজের পাশে থাকবেন, যতটুকু যার সাধ্য আছে সেটুকু নিয়েই থাকবেন। এখানে নিজেকে ছোট ভাবার, কম ভাবার কোনো কিছু নেই। ধন্যবাদ সবাইকে।